রান্না বান্না কিছু করেছো?
আজ থেকে রান্না বান্না সব বন্ধ।
মানে
তুমি সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াও, আর আমি সারাদিন বাসায় বসে কাজের বুয়ার মতন খেটে খেটে মরছি। এখন থেকে সপ্তাহে তিন দিন বাইরে ঘুরতে নিয়ে যাবে, তারপরে সংসারের কাজ হবে।
আমি সারাদিন বাইরে ঘুরে ফিরে কাটাই নাকি? আমারও তো কাজ আছে।
ওসব অজুহাত শুনবো না, রান্না তুমি করে খাও।
কি মুশকিল, বিয়েটা করেই ভুল করেছি।
হ্যাঁ বুঝেছি, এখন আর আমাকে নিয়ে ঘুরতে ভাল লাগে না, পূরণ হয়ে গেছে।
কি আশ্চর্য, কিসের মধ্যে কি আলোচনা ঢোকালে তুমি?
আলোচনা এখনো শেষ হয়নি। রান্না বান্না বাজার সদাই যা আছে সব এখন থেকে অর্ধেক অর্ধেক হবে।
অর্ধেক অর্ধেক মানে?
হ্যাঁ, সপ্তাহে তিন দিন তুমি, তিন দিন আমি।
তোমার যা ইচ্ছা তাই তুমি করো। স্টুপিড।
কি ব্যাপার, তুমি এখনো মোবাইল চালাচ্ছ?
হ্যাঁ চালাচ্ছি।
ওঠো, বাজারে যাও।
আজকে বাজারে যাবো না, সারাদিন বাসায় থাকবো।
তা হবে না,
কেন?
এভাবে শুয়ে বসে থাকলে আমাদের ভবিষ্যতের কি হবে?
তুমি আবার হঠাৎ ভবিষ্যৎ নিয়ে ঝাঁপিয়ে পড়লে কেন?
বারে, সারা জীবন কি আমরা এভাবে গরিব থাকবো নাকি? বিয়ের আগে তো কত কত স্বপ্ন দেখাইছো, আর এখন এভাবে শুয়ে বসে থাকলে চলবে? আর শোনো, বাবা মার কাছে তোমাকে নিয়ে কিন্তু অনেক প্রশংসা করছে, তোমাকে সফল হতেই হবে।
কেন, আমি কি ব্যর্থ নাকি?
অবশ্যই ব্যর্থ।
কেন ব্যর্থ? আমাদের কি নেই?
কি আছে আমাদের?
বাবা আছে, মা আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, তোমার মতো সুন্দরী বউ আছে, ভাই আছে, বোন আছে।
হ্যাঁ, আর সাথে আলসেমিটাও আছে।
ফোটা দিও না তো।
বাবা, তুমি আবার খোটাও বোঝো।
এই মিস ভাই, এই দাঁড়াও দাঁড়াও, কি আর কই যেতেছ? তোমার এমন উদ্ভ্রান্তের মতো লাগতেছে কেন?
আছি রে। আরে তোর ভাবে ইদানিং খুব ঝামেলা শুরু করছে।
তা নিজে যেহেতু বিয়ে করে বুঝতে পারতেছো খুব ঝামেলা আছে, তারপর আমারই বিয়ে করে লেখা।
বাদ দে সব কথা, তুই কই যাস?
আমি যাইতেছি বাজার দিকে, তুমি যাবা নাকি?
না আমি যাবো।
চলো।
তোরা সবাই এখানে, আর আমি তোদের সারা এলাকা ঘুরে ঘুরে পড়ছি।
বড় ভাই আবার কোত্থেকে?
বাসা থেকে। চল আড্ডা দে।
আড্ডা দেবো মানে কি?
ওরে পাগল, দুপুরবেলা কি তোরা এমনি এমনি বাসা থেকে বের হয়েছিস?
মানে কি বড় ভাই?
মানে মানে তোর ভাবি, তোর বড় ভাবির সাথে আমি এক চোট হয়ে গেল, ঝগড়াঝাটি করে বের হয়েছি। বুঝতে পারছিস, এই বয়সেও তোর ভাবি আমাকে অন্য মেয়ের সঙ্গে নিয়ে সন্দেহ করে।
বাদে চল যাই, আড্ডা টাড্ডা দিয়ে তারপর বাড়ি ফিরবো।
আচ্ছা ভাই চলো।
চল।